যেই ফেরাউন আল্লাহর এত বড় জুলুমকারী, জালেম, এত বড় দুশমন, ফেরাউন আল্লাহর বিরুদ্ধে নিজের খোদা দাবি করলো, অথচ সেই ঘরে তার আপন স্ত্রী আসিয়া আল্লাহর এত পেয়ারা বান্দি হয়ে গেলেন। রহমতের নবী বলেন, জান্নাতুল ফেরদাউসে ওই ফেরাউনের বিবি আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে জান্নাতে বিবাহ হবে। কেমন ধন্য নারী! ফেরাউন এত বড় বেঈমান, আর তার ঘরে আসিয়ার জবানের মধ্যে আমার আল্লাহর আওয়াজ। একদিন ফেরাউন চুপে চুপে দাঁড়ানো, আসিয়ার হাত থেকে যেন কি পইরে গেছে। আসিয়া আল্লাহ কইয়া নাম দইরা ওই জিনিসটা উঠাইছে। ফেরাউন যে পাশে দাঁড়ানো আসিয়া খেয়াল করে নাই। আসিয়া জোরে আল্লাহর নাম বলছে, ফেরাউন শুনে রাগ কইরা ফেলাইছে। আসিয়া জি, কার নাম বললি, কার? এবার আসিয়া বলে, আমি আমার রবের নামটা জবানে উচ্চারণ করেছি। ফেরাউন বলে, আমি তো মিশরের রব, আমি তো মিশরের খোদা, তুমি আবার কোন খোদার নামটা জবানে নিয়েছো? আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন, তোমারে যিনি বানাইছেন তিনি আমার আসল রব। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবীহি মুহাম্মদ মুস্তাফাহু। আসিয়া চোখের পানি ছেড়ে কাঁদে, আমি আমার রবের নাম নিলাম। ফেরাউন বলে, খবরদার, পুরা মিশরের মধ্যে সবাই আমারে খোদা বলে, তুমি যদি আমারে রব না মানো, আমার রব খোদাগিরি থাকে না। বলে তো, কয় আমারে তুমি খোদা বলে স্বীকার করো। আসিয়া বলে, জীবন যাবে, আমি তোমাকে রব বলবো না, আমি ওই রবকে মানি যে রব তোমারে বানাইছেন, আমারে বানাইছেন। ফেরাউন বাঁকা হয়ে গেল, শক্ত হয়ে গেল, ডাক দিয়া কয়, রে আসিয়া, সাবধান, আমাকে রব বলে স্বীকার করতেই হবে। আসিয়া বলে, জীবন যাবে, তারপরও তোমার কাছে আমি রব বলে মাথা নত করব না। এবার আসিয়ার উপরে জুলুম শুরু হয়ে গেল, থাকার জায়গা দেয় না, ঘুমের সময় দেয় না, খানা দেয় না। আসিয়া কান্না করে, ও মালিক, এত বড় টাকাওয়ালা, পাওয়ারওয়ালা, ক্ষমতাধরের ঘরে স্ত্রী হইয়াও আজকে একটু ঘুমানোর ভালো জায়গা পাই না। আজ আমি উপবাস, আমি রাজার রানী হইয়া আজ আমার খানা বন্ধ, একমাত্র আমি তোমাকে রব বলে মেনে নেওয়ার কারণ আজ আমারে ফেরাউন খানা থেকে দূরে রাখলো, আমাকে আরামের বিছানা থেকে দূরে সরাইলো। ও মাওলা, তুমি আমারে দূরে ঠেলে দিও না রে মালিক, তুমি আমার জন্য রাস্তা খুলে দাও। ফেরাউন ঘোষণাই করে ফেললো, আসিয়া যেহেতু আমারে খোদা বলে মানবে না, আসিয়াকে শুলিবিদ্ধ করে ফাঁসি দিয়ে মারতে হবে। আসিয়ার কানে খবর আসলো, আসিয়া বলে আলহামদুলিল্লাহ, আমার রবের রব বলিয়া যদি আমার ফাঁসি হয় কোনো টেনশন নাই, আমি মরিয়া যাব। ঘোষণা হয়ে গেল মিশরের মধ্যে ফেরাউনের স্ত্রীর হালাত এই, এখন তার ফাঁসি হবে, ময়দানে শুলিবিদ্ধ করবে, হাজার হাজার মানুষ সেখানে হাজির। এবার আসিয়াকে হাতে পায়ে রশি লাগাইয়া ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। ইতি টাইমে দেখে মুসা নবী রাস্তা দিয়া হাইটা যায়। আসিয়া ডাক দিয়া কয়, জামানার নবী মুসা, আপনি জানেননি আমার অবস্থাটা কি? বল জানি। বলে আমার এখন ফাঁসি হয়ে যাবে, আপনার থেকে একটু জানতে চাই, আপনি তো রবের সাথে কথা বলেন। বলে হ্যাঁ বলি। বলেন আমার রব আমার উপরে এমন কি ধারণা নিয়ে আছে, বেজার নাকি খুশি? মুসা নবী ডাক দিয়া কয়, রে আসিয়া, আমার আল্লাহ তোমার উপর এখন খুশি। আসিয়া এখন চোখের পানি ছেড়ে মোনাজাত দিয়া ফাঁসির মঞ্চে যাবে, এমন সময় দোয়া করে, কালাত রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। কোরআন শরীফে আল্লাহ বয়ান করে বলেন, আসিয়া ডাক দিয়া কয়, আল্লাহ এত বড় ক্ষমতাওয়ালার ঘরে জায়গা হলো না, আমার জীবনের শেষ বেলা, এখন আমার ফাঁসি হবে, আমাকে ফাঁসির মঞ্চে নিবে, তোমার কাছে আমার আবদার, ওই জান্নাতের মধ্যে তোমার কাছে আমার একটা ঘর বানাইয়া দিও, তোমার পাশে একটা ঘর বানায় দাও। আসিয়া চোখের পানি ছেড়ে দোয়া করিয়া এবার ফাঁসির মঞ্চে যায়, আর আসিয়া মুস্কি মুস্কি হাসতেছে। ফেরাউন বলে, রে আসিয়া, এতক্ষণ তুমি কান্না করলা, এখন তুমি কেন হাসো? আসিয়া ডাক দিয়ে কয়, রে ফেরাউন, তোমার সেই নজর নাই, পাওয়ার নাই, তুমি বুঝবা না। আমি আসিয়াকে তুমি ফাঁসি দাও, আমার বলো আরাম লাগতেছে, কারণ আমি এতদিন কষ্টে ছিলাম, এখন আমার খানা ছিল না, আমাকে ঘুমের জায়গা দাও নাই, আমার উপরে কত অত্যাচার, এখন আমি বিদায় হব, আমার মালিকের মোলাকাতে যাব। আমি যে মাওলার কাছে জান্নাতের দোয়া করেছি, ওই জান্নাতের ছবি আমার চোখের সামনে, আর লক্ষ লক্ষ ফেরেশতা দেখতেছি আসমানে অপেক্ষমান আমার রুহুটা মালিকের দরবারে নেওয়ার জন্য। আমি জান্নাতের ফল খাইয়া আমার তৃপ্তি আমি অর্জন করব। আসিয়া এই জন্য বলে আমি হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাইতেছি। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কেন নামাজ পড়েন না, কেন পর্দা করেন না, কেন স্বামীর মালগুলো হেফাজত করেন না, আল্লাহর দেওয়া সন্তানগুলো কেন আদর্শওয়ালা বানান না? আপনি সন্তানটাকে ডাক্তার বানাবেন, কোনো বাধা নাই। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, বাধা নাই। আপনার সন্তানকে প্রফেসর বানাবেন, বাধা নাই। তবে আল্লাহর কোরআনটা পড়াইয়া আদবওয়ালা বানাইয়া যান। ডাক্তারি করার ফাঁকে ফাঁকে আপনার সন্তান কোরআন পড়িয়া দোয়া করবে, আপনাকে ভুলবে না। সন্তানের দোয়ার কারণে আপনার কবরে বড় দাম হবে। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো আছে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মালের খেয়ানত করে না, বেপর্দায় চলে না। আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের বোনেরা, আপনার মতো কত বোন এখনো লেখাপড়া করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না রে বোন, নামাজও ছাড়ে না। ও বোনেরা, তোমরা কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করে নাও। ও যুবক বাবা, তওবা করে নাও। তবে কপালবাজি জানি না কারটা কেমন হবে। আবু জাহাল নবীরে দেখিয়াও বয়ান শুনলো, কালেমা নসিব হলো না। আর 27 বছরের যুবক নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে ফেললো। এখানে আবু জাহালের মতো জানি না কার নসিব খারাপ, বয়ান শুনিয়াও তওবা নসিব হবে না।